যে রক্ত পড়তেছে, আমার বাচ্চাটা কি করবো আমি এখন? বলে আমার হাতে আর কোনো চিকিৎসা নাই, আমি কোথায় যাব? আমাকে বলে তেজগাঁও ইএনটি হাসপাতালে চলে যান, নাক কান গলার। আমি ওইখানে চলে গেলাম। ওইখানে যাওয়ার পরে রাত্র দশটা বাজে, আমার এই বাচ্চাটাকে প্রাথমিক চিকিৎসার রক্ত পরে দেখে ওটি রুমে নিয়ে এইভাবেই দুইটা নাকের ভিতরে বড় বড় দুইটা গজ ঢুকাই দিল। নাকের ভিতরে নাকের ভিতরে গজ ঢুকাই দিয়েছে। আমার ছেলে তিন দিন নাকটা এইভাবে ফুলে গেছে, হা করে দুম সারে, খুব কষ্ট পাইতেছে, গলার টাকরাটা ফুলে গেছে। আমি শুধু তাকায় তাকায় আমার ছেলেরা দেখি, রাত্রে হইলে ঘুমাই না। যেইভাবে মুখ দিয়ে নিঃশ্বাস ছাড়ে, যদি দমটা বন্ধ হয়ে যায় বৈশাই থাকি আমি। তিন দিন পরে আবার ওই ইএনটি হাসপাতালে গেলাম, তারা এই প্যাকটা খুলছে দুটো নাকের, খোলার পরও রক্ত পড়তেছে। তাই বললাম স্যার এখনো তো রক্ত পড়তেছে। বলে এই রক্ত পড়লে সমস্যা নাই, কমবে আস্তে আস্তে, এর চেয়ে বেশি পড়লে নিয়ে আসবেন। এরা আমার কতগুলো অ্যান্টিবায়োটিক দিলেন। আমি আমার ছেলের অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরে চার দিনের মাথায় একটু কমছে, ওই টাটকা রক্তটা আসে না, কিন্তু নাক দিয়ে রক্ত হালকা হালকা লালচা লালচা পড়তেছে। আমি ভাবছি কি হয়তো আল্লাহ মাফ করে দিবে, ঠিক হয়ে যাবে। যখন ও অ্যান্টিবায়োটিকের পাঁচ দিনের মাথায় হয়েছে, তখন আমার ছেলে সকালবেলা দেখি কি চোখের ভিতরে এই বাম নাকটা দিয়ে, যেটাতে রক্ত পড়ে, এই বাম চোখটা দিয়ে ময়লা জমে গেছে। আমি বললাম আপু তোমার চোখটা আমি মুছে দেই, ভিজা টিস্যু দিয়ে আমি মুছে দিতেছি। আমার বলে আম্মু তোমার হাত তো আমি দেখি না, তোমার হাত কই? আমি কই তোমার এই হাত দেখো তুমি। বলে ডান চোখে দেখি আমি, বাম চোখে দেখি না। আমি বলি আমার ছেলে মনে হয় অ্যান্টিবায়োটিক খাই বিধায় চোখটা একটু মানে হালকা হালকা। তাও আমি হাত বন্ধ করে আমি বলি বাবা বলো তো কয়টা হাত? দুইটা হাত দেখালে বলে পাঁচটা হাত, তিনটা হাত দেখালে বলে একটা হাত, একটা আঙ্গুল। এইভাবে আমি তাড়াতাড়ি সেই চক্ষু বিজ্ঞানে নিয়ে গেছি। ওইখানে নিয়ে চোখ পরীক্ষা করছি, রিপোর্টটা দেখার কোনো ডাক্তার নাই। আমার ছেলেকে বলে কি, বলে নিয়ে যান অন্য কোনো জায়গায়, অন্য দিন আইসেন। আমি মিরপুর আবার এই চক্ষু হাসপাতালে আসলাম। এখান থেকে আমার ছেলের চোখের এই অবস্থা দেখে আমাকে পাঠাইছে ইসলামিয়া হাসপাতালে। ওখানে ওখানে যান, চক্ষু বিশেষজ্ঞ আছে, ওখানে দেখবেন। যাই সিরিয়ালে বসে রইছি, ব্লাড নিছে একশো প্রায় দেড়শো জনের সিরিয়ালের পিছে। আমি ভিআইপি ভাবে দেখাইছি, মানে প্রাইভেট ভাবে আমার ছেলেকে সাড়ে আটশো টাকা দিয়া স্যার ম্যাডাম দেখাইছি, তবু সিরিয়ালে বসে রইছি। আমার ছেলের অবস্থা খুব খারাপ হয়ে যেতেছে, বলে আম্মু চোখটা প্রচুর ব্যথা করতেছে। আমি ওই মুহূর্তে একটা কল দিছি এক ভাইরে, সে বলে কি আপা আমার চোখটা অন্ধ হয়ে গেছে, আমি বুঝি চোখের জ্বালা, আপনি ধানমন্ডি হারুনাইতে নিয়ে যান, ওখানে বড় স্যার বসে। আমি ওই মুহূর্তে ওইখান থেকে হারুনাইতে নিয়ে গেলাম। সবকিছু দেখে চোখের পরীক্ষা করে অনেকগুলো পরীক্ষা করছে, করার পরে রিপোর্ট বের হয়েছে, বলে আপনার ছেলের চোখের কোনো সমস্যা আমি দেখি না, হালকা পানি জমছে মনে হয়। আমি স্যার কি করব? বলে এই অনেকগুলো ওষুধ দিছে, বলে এই ওষুধটা খাওয়ান, আর নিউরো নিউরো রজির ডাক্তার আছে, ব্রেনের ডাক্তার, ওই ডাক্তার দেখান। আমি বলি এখন কোথায় পাবো? বলে এখন পাবেন, ওনাকে ফোন দিয়ে দিচ্ছি, ল্যাবএইডে পাবেন। আমি আবার ল্যাবএইডে চলে গেলাম। ওখানে যাওয়ার পরে উনি বললো একটা সিটি স্ক্যান করেন। সিটি স্ক্যান করে নিয়ে গেলাম। নেওয়ার পরে বলে কালকে সকালে আসবেন, আমি ল্যাবএইডে থাকবো। এগারোটার দিকে চল চলে গেলাম। ওখানে সে বারোটা বাজে আইসা এই সিটি স্ক্যানের সিটি স্ক্যান করছি, এই রিপোর্টটা দেখছি। দেখার পরে বলে কি আপনার ছেলের চোখে তো কোনো সমস্যা নাই, আপনার ছেলের মাথার ভিতরে টিউমার হয়েছে। আমি বলি আমার ছেলের মাথার টিউমার হয়েছে, এখন কি করবো আমি? এই মুহূর্তে তো আমি কোনো ডাক্তারও পাইতেছি না, যেখানে যাই ওখানেই ফেরত দিয়ে দেয়। তখন আমাকে বলল যে আপনি ই করেন, আপনার ছেলেকে মাথার ডাক্তার দেখান আর নাক কান গলার ডাক্তার দেখান। দুইটা দুইটা ডাক্তারের কথা বললো। আমি আবার ঘুরে আইসা মিরপুর মেডিনেটে বেলায়েত হোসেন স্যার বসে, পিজি হাসপাতালের চেয়ারম্যান প্রধান। তো স্যারের দেখাইছি, বলছি স্যার আমার ছেলে চোখে দেখে না। তিনি দেখে বলতেছে আপনার ছেলের চোখে দেখে না, রিপোর্ট আছে। আমি তখন সিটি স্ক্যানটা বের করে দিছি রিপোর্টটা। বলে কি আপনার ছেলের মাথায় কোনো সমস্যা দেখি না, আপনার ছেলের নাকের ভিতরে যে টিউমার হয়ে এটা ছড়াই গেছে, যার কারণে ওই বাম চোখটা দিয়ে দেখে না। তা বলছি স্যার আমি তো ছেলেটা নিয়ে খুব বিপদের মধ্যে আছি, একটা মেয়ে মানুষ একা একা দৌড়াইতেছি, আমি এখন পারতেছি না, ওর বাবা থাকে বিদেশ, আমি এখন কি করবো এই মুহূর্তে, আমি একা একা এই রাত্রে করে। বলে কিছু করার নাই, আপনি ঢাকা মেডিকেল যাবেন, ওখানে না পাইলে পিজি হাসপাতাল যাবেন, ওখানে না পাইলে সরদিতে যাবেন, সরদিতে না পাইলে ওই তেজগাঁ আবার ইএনটি হাসপাতালে যাবেন, নাক কান গলার। আমি কই ঠিক আছে। ওই রাত্র করে পিজি হাসপাতালে গেছি, ওখানে নাই। সকালবেলা আবার পিজি হাসপাতালে গেছি, ওখান থেকে বলছেন আমরা এখানে কিছু করি না, এখন ডাক্তার আসে না। আবার গেছি ইএনটি হাসপাতালে, বলছে এখানে ডাক্তার আসে না। আবার ঢাকা মেডিকেল গেছি, বলে এখানে ডাক্তার আসে না। তারপরে আমি বলি স্যার আমি এখন কোথায় যাবো আমার এই বাচ্চাটাকে নিয়ে? এইভাবে খুঁজতে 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 দেখেন আমি কতগুলি কতগুলি রিপোর্ট আমার কাছে, আমি কতগুলি ডাক্তার দেখাইছি, খুঁজতে খুঁজতে ব্রেনের ডাক্তার দেখাইছি, সব কিছু দেখাইছি। এইগুলো দেখার পরে তারপরে বলে আজকে সকালে আমি স্কোয়ার হাসপাতালে গেছি, ওখানে যাইয়া নাক কান গলার আর হলো ব্রেনের ডাক্তার, ব্রেনের ডাক্তার দেখাইছি। উনি বলে ব্রেনটে অত সমস্যা দেখি না, আপনি নাক কান গলা ওনাকে দেখেন। আমি ওনার কাছে নিয়ে গেছি, উনি সিটি স্ক্যানের রিপোর্ট দেখে বলে সর্বনাশ করছেন, আপনার ছেলের অবস্থা তো ভালো না, আর যে অবস্থা হয়েছে এই টিউমারটা এখান থেকে ছড়াইয়া পুরো চোখ এগুলি শেষ হয়ে গেছে, এটা মাথার ভিতরে ঢুকতেছে, আর কিছুদিন অপেক্ষা করলে আপনার ছেলে ডান চোখটাও দেখবে না। আমি বলি স্যার এই মুহূর্তে আমি কি করবো, আমার একটা ফয়সালা দেন।
বলে আমি যখন পারি নাই কেউ পারবে না, সবাই টাকা খাওয়ার জন্য আপনার কাছে ঝামেলা করবে, আপনি এইটা না করে আপনি ইন্ডিয়া নিয়ে যান। আমি বললাম স্যার আমি ইন্ডিয়া কিভাবে নিব, করোনা ভাইরাসের জন্য তো সবই বন্ধ, আমি তো অসহায়, আমি এখন কি করব? বলে আমার কিছু করার নাই, আপনি দেখেন যেভাবে পারেন নিয়ে যান, নাইলে ওর বড় ধরনের একটা সমস্যা হয়ে যাবো গা। আমি বললাম স্যার করোনা ভাইরাসের জন্য তো ভিসা, আমার ছেলের পাসপোর্ট নাই, পাসপোর্ট বানাইতে হবে, ভিসা লাগাইতে হবে, তারপরে ইন্ডিয়া যাব। এই কয়দিনের ভিতরে আমার ছেলের একটা ওষুধ দেন যাতে টিউমারটা যাতে আর ব্রেনের ভিতরে না ছড়ায়। বলে আমি ওষুধ দিলে কাজ হবে না, তারপর আমি একটা ওষুধ দিতেছি, অ্যান্টিবায়োটিক খাওয়াই দেখেন, যদি মালিক দয়া করে কমলে কমতেও পারে, আবার নাও কমতে পারে, এটা বাড়তেও পারে কমতেও পারে, আমি এটার ভিতরে নাই। পরে আমি ওইখান থেকে চলে আসছি, আইসা আমি অনেক জায়গায় খোঁজ লাগাইছি, কোথাও পাসপোর্ট বানায় না, কোথাও ভিসা লাগায় না। আমি আমার সন্তান নিয়ে খুব বিপদ আছি। আমি আপনাদের কাছে টাকা পয়সা অর্থের কোনো সাহায্য আমি চাই না, আমি শুধু আমার একটা সন্তান, আমার আর কোনোদিন ছেলে পেলে সন্তান হবে না, একটা সন্তান আমার একটা ছেলে। আপনারা দেখেন ওর এই চোখটা দিয়ে দেখেন না, আমার এই ছেলেটাকে নিয়ে আমি এই মুহূর্তে কি করব। তাই আমি সবার কাছে দয়া ভিক্ষা চাই, আমার ছেলেটাকে আপনারা এমন একটা ব্যবস্থা করে দেন যাতে আমি আমার ছেলেকে অল্প সময়ের ভিতরে যাতে আমি ইন্ডিয়া নিয়ে যেতে পারি। আমার একটা পাসপোর্টের ব্যবস্থা করে দেন, একটা ভিসার ব্যবস্থা করে দেন। কেউ রাজি হয় না। আমার এই বাচ্চাটা যদি না থাকে আমি মা হয়ে বাচ্চা দেখে কি করবো বলেন? আমি তো টাকা পয়সা সাহায্য চাই না, আমি শুধু আপনাদের কাছে দয়া ভিক্ষা চাই, আমার একটা পাসপোর্টের ব্যবস্থা করে দেন, একটা ভিসার ব্যবস্থা করে দেন, আমার যেন না আমি ইন্ডিয়া নিয়ে আমার ছেলেকে যেন চেন্নাইতে আমি চিকিৎসা করতে পারি। আমার যতটুকু অর্থ আছে, আমি মা, আমি দুঃখিনী মা, মা চায় না সন্তান ইচ্ছা, যদি আমার সন্তানের চোখ নষ্ট হয়ে যেত আমার একটা চোখ দিয়ে দিতাম আমি, কিডনি নষ্ট হলে একটা কিডনি দিয়ে দিতাম। যেই সমস্যা এটা তো আমি কিছু করতে পারবো না, আল্লাহ ভালো জানে। আমি মা হয়ে তো অনেক দৌড়াদৌড়ি করতেছি, আপনাদের কাছে আমার একটাই ফরিয়াদ, আমার শিশু বাচ্চাটার পাশে আপনারা দাঁড়ান, আমাকে একটু দয়া ভিক্ষা করেন, সাহায্য করেন আমাকে। আমি টাকা পয়সা চাই না আপনাদের কাছে, আমি অর্থ চাই না, আমার যা আছে আমি সব বিক্রি করে দিব। আমি আমার ছেলেটা যাতে বেঁচে থাকে, আল্লাহ হায়াত যদি বাঁচায় রাখে, আমি চিকিৎসা করে দেখতে চাই আমার সন্তানটা যেন সুস্থ হয়ে যায়। আমি প্রধানমন্ত্রী, মা জননী, আপনি তো সবার জননী, আপনি দয়া করে আমার সন্তানের একটা ব্যবস্থা করে দেন। আমার এই শিশু বাচ্চাটার দিকে আপনি একটু তাকান মা, আমার এই সন্তানের কিছু হইলে আমি মা বাঁচব না। আমি অনেক দৌড়াদৌড়ি করছি একটা মেয়ে মানুষ হইয়া, এই করোনা ভাইরাসের মধ্যে আমি কত জায়গায় দৌড়াদৌড়ি, কত মানুষ আমারে আমাকে কত দূর দূর করে তাকায় দিছে, ডাক্তার নাই, এই নাই, সেই নাই, কত টাকা আমি খরচ করলাম, ভালো চিকিৎসা পাইতেছি না।
আপনারা আমার একটু সাহায্য করেন, একটু দয়া করেন। আমার এই ছেলেটার মুখের দিকে তাকায়া আমার ছেলেটাকে আপনারা সাহায্যের হাত বাড়ায় দেন। টাকা পয়সা না, আমার ছেলের একটা ভিসার ব্যবস্থা করে দেন, একটা পাসপোর্টের ব্যবস্থা করে দেন। আমার যা আছে আমি তাই নিয়ে আমার সন্তানের চিকিৎসা করব। যদি আমার অর্থে না কুলায় তখন আমি আপনাদের কাছে হাত বাড়াবো। আমি হাত বাড়াইতে এখন চাই না। এখন আমার সন্তানের চিকিৎসার জন্য আমার একটা ব্যবস্থা করে দেন, নইলে আমি মা, আমার এই সন্তানের মৃত্যু আমি দেখতে পারবো না।
আপনারা সবাই একটু দয়া করেন।
আমার সন্তান এই চোখে দেখে না, ডাক্তার বলছে আর কয়দিন হইলে এই চোখেও দেখবে না। আপনারা আমাকে সাহায্য করেন, আমাকে দয়া করেন। আপনারা তো অনেক কিছু পারেন, দয়া করে আপনারা যদি সবাই মিলে আমার পাশে দাঁড়ান তাহলে আমার বাচ্চার একটা ভালো চিকিৎসা হবে। আমার এই সন্তানটার দিকে তাকান, আপনাদেরও তো ছেলে সন্তান আছে, আপনারও তো বাচ্চা আছে। একটা বাচ্চা, আমার তো কিছু নাই, আমার আর কোনোদিন সন্তান হবে না, একটাই সন্তান। আল্লাহর রহমতে হয়েছে আপনাদের দোয়ায়।
আল্লাহ, আপনারা সবাই দয়া করেন, দয়া করেন আল্লাহ।
আপনারা আমার সন্তানকে দয়া ভিক্ষা করেন, আমার সন্তানের পাশে দাঁড়ান, আমাকে সাহায্য করেন, আমাকে একটা পাসপোর্টের ব্যবস্থা করে দেন। আমার সন্তানের অনেক জায়গায় খোঁজ দিছি, অনেক কিছু বলছি, বলে পাসপোর্ট এখন অফিস খোলা না, ভিসা করা যাবে না, কিছু যাবে না। তাহলে কি আমার সন্তান আমার সামনে বিনা চিকিৎসায় মারা যাবে? আমি মা হয়ে সহ্য করতে পারবো না, আমি মা হয়ে পারবো না। তাহলে আমার আগে আল্লাহ আমাকে নিতে হইব, তারপরে আমার ছেলেকে নিতে হইব। আমি সবার কাছে করুণা ভিক্ষা চাই, সবার কাছে দয়া চাই, আমার সন্তানের চিকিৎসার ব্যবস্থা করে দেন। আমার সন্তান যাতে ইন্ডিয়া যায় একটা চিকিৎসা করতে পারে, ভালো চিকিৎসা করতে পারে। আমি আবারও বলতেছি, আমি টাকা পয়সা চাই না, আমি আপনাদের কাছে অর্থের জন্য সাহায্য চাই না। শুধুমাত্র একটা পাসপোর্ট, একটা ভিসা, একটা ভালো ডাক্তারের চিকিৎসা, একটা ভালো হসপিটালের চিকিৎসা যেন আমার সন্তানটা আমি করতে পারি। দেখেন আমার সন্তানটা, আপনারা সবাই দেখেন, আমার ছেলে চোখে দেখে না, এই সাইডটা দিয়ে সে কিছু দেখে না, পুরাটা টিউমার হয়ে গেছে। ডাক্তার বলছে আর কিছুদিন হইলে এই চোখটা দেখবে না, ভিতরে ক্যান্সারের সম্ভাবনা থাকতে পারে। আমি কিভাবে সহ্য করব বলেন? আমাকে একটু দয়া করেন আপনারা। আপনারা যারা সমাজে উপরের লেভেলের লোক আছেন, যারা আপনারা আমাকে সাহায্য করতে পারবেন, আমার ছেলের একটা পাসপোর্টের একটা ভিসার, আমার ছেলেকে ইন্ডিয়া নেওয়ার ব্যবস্থা করে দেন। আমি টাকা পয়সা চাই না, আমি মা হয়ে আমার সবকিছু বিক্রি করে দিব, আমার সবকিছু, আমার কিডনি, চোখ সব বিক্রি করে দেবো আমার ছেলেকে। আপনারা বাঁচান, আমার ছেলের পাশে দাঁড়ান। আমি আজ আর আর কিচ্ছু চাই না। দেখেন আমি কত অসহায় হয়ে ঘুরতেছি, কত রিপোর্ট আমার কাছে, কেউ রিস্ক নিতে চায় না, সবাই বলে ইন্ডিয়া নিয়ে যান, ইন্ডিয়া নিয়ে যান।
এই করোনা ভাইরাসের মধ্যে আমার ছেলেরা যদি আমি নিতে না পারি, তাহলে সারা জীবন আমি আমার কাছে দোষী হয়ে থাকবো যে চিকিৎসার জন্য আমার সন্তান, ভালো চিকিৎসার জন্য আমার সন্তান মারা গেল, আমার সামর্থ্য থাকতেও আমি চিকিৎসা করতে পারলাম না। আপনারা আমাকে দয়া করেন, আমাকে দয়া করেন, আমার সন্তানের দিকে একটু আপনারা একটু দয়ার নজরে তাকান, আমাকে একটা পাসপোর্টের ব্যবস্থা করে দেন, একটা ভিসার ব্যবস্থা করে দেন। আপনারা সবার কাছে আমার মিনতি, সবার কাছে আমার ভক্তি, আল্লাহ রাসূলের দিকে তাকাইয়া আপনারা আপনাদের সন্তানের দিকে তাকাইয়া, আমার সন্তানের দিকে তাকাইয়া, নিজের সন্তান মনে করে আমার দিকে একটু পাশে দাঁড়ান। সবার কাছে সালাম, আসসালামু আলাইকুম।
তুমি কি ওইটা চোখে দেখো? ওই চোখে কি দেখো?
এই চোখে দেখো বাবা, এই চোখে দেখে না। তোমার কি অনেক কষ্ট হয় বাবা?
দেখে না।
অনেক কষ্ট হয়।
তোমার কষ্ট হয়? তুমি কোন চোখে দেখো না বলো তো? এই চোখে দেখো না? আপনারা তো দেখলেন আমার ছেলে এই চোখে দেখে না। আমার এই ছেলে কত খেলাধুলা করছে, আমার ফেসবুকে ঢুকে দেখবেন আমার ছেলে কত কিছু করছে, অথচ আজকে মা হয়ে আমার ছেলে চোখে দেখে না। আর আমি বসে বসে সহ্য করি।
আপনাদের সবার কাছে দয়া ভিক্ষা চাই, আমার একটু লাইন করে দেন, জানি ইন্ডিয়া নিয়ে যান, আরো ভালো চিকিৎসা করা পারে।
আমার ছেলের পাশে দাঁড়ান আপনারা, আমার পাশে আপনারা দাঁড়ান। আপনাদের কাছে আমার এই মিনতি, আমি আর কিছু চাই না আপনাদের কাছে।
আপনার কাছে সবার কাছে কই, আল্লাহ তোমরা সবাই রহম করো আল্লাহ।
সবার কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম।